আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ অবশেষে মুফতী আলী হাসান উসামা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের অফিসে, সেখানে মুফতি নুরুজ্জামান নোমানী সাহেবের সঙ্গে জামাত নেতাদের সঙ্গে তিনি তার সদস্য ফরম পূরণ করে সেটা জমা দিচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুকর আলহামদুলিল্লাহ। আপনার ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে মুফতী আলী হাসান উসামা সবসময় গণতন্ত্রের বিরুদ্ধে বক্তব্য দিত, জামাত ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিত। প্রিয় দর্শক, আজকে সেই মুফতী আলী হাসান উসামা জামাত ইসলামীতে যোগদান করছে। চিন্তা করছেন প্রিয় দর্শক, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। এবং এই অসাধ্য কাজটাকে আল্লাহর রহমতে সাধন করেছে যিনি, তিনি হচ্ছেন এই মুফতি নুরুজ্জামান নোমানী ভাই। প্রিয় দর্শক, এর আগেও আপনারা দেখেছিলেন যে একজন মিডিয়া ব্যক্তিত্ব, আকলাক টিভির যিনি পরিচালক ছিলেন সেই ইউসুফ মাহমুদি ভাই, যিনি চরমোনাই পন্থা ছিলেন এবং কওমি পন্থী ছিলেন, তিনি সবসময় মিডিয়াতে জামাত শিবিরের বিরুদ্ধে বক্তব্য দিতেন, লিখতেন, বলতেন। সেই ইউসুফ মাহমুদিকেও কিন্তু আমরা দেখেছি কয়েক মাস আগে এই নুরুজ্জামান নোমানী ভাই তাকে জামাত ইসলামীতে যোগদান করেছেন। প্রিয় দর্শক, এই যে জামাত ইসলামীতে যোগদান করালেন নুরুজ্জামান নোমানী ভাই দুজন ব্যক্তিকে যারা জামাত বিদ্বেষী ছিলেন, জামাতের বিরুদ্ধে বক্তব্য দিত, কিন্তু দেখেন তার দীর্ঘ প্রচেষ্টায়, দীর্ঘ দাওয়াতি কাজের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ অবশেষে বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ তারা মেনে নিয়ে, বাংলাদেশ জামাত ইসলামের যে আপনার আদর্শ, তো জামাত ইসলামের কোনো আদর্শ না, এটা রাসুলেরই আদর্শ, জামাত ইসলামের যে গঠনতন্ত্র আছে এগুলো মেনে নিয়ে জামাত ইসলামীতে যোগদান করেছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু আমাদের সবার জন্য একটি খুশির সংবাদ। এবং আগামী দিনে এবং এখনও আপনারা যারা জামাত ইসলামের বিরোধিতা করতেছেন, আপনাদেরকে বলতে চাই, দেখেন আপনাদের চাইতে বড় বিরোধিতা করতো কিন্তু আলী হাসান ওসামা। সে কিন্তু গণতন্ত্র বিশ্বাসই করতো না, গণতন্ত্রে সে কোনো কিছু মানতই না, ঠিক আছে, সব কিছু হারাম মনে করতো, জামাত ইসলামের রাজনীতিকে হারাম মনে করতো। আজকে দেখেন সে জামাত ইসলামীতে যোগদান করেছে। চিন্তা করছেন আপনি, হ্যাঁ, তার মতন লোক, তাহলে আপনারা আর কতটুকু জামাত বিদ্বেষী বলেন, জামাতের বিরুদ্ধে কথা বলেন। আপনাদেরকে অনুরোধ করবো, জামাতকে আসুন, জামাতের কাছে আসুন, জামাতকে বোঝার চেষ্টা করেন। জামাতকে বিরোধিতাই পর্যন্ত যারা করেছে প্রিয় দর্শক, তারাই যারাই জামাতের কাছে এসেছে তারাই জামাত ইসলামীতে যোগদান করেছে। এটাই হচ্ছে জামাত ইসলামের ম্যাজিক। প্রিয় দর্শক, এর আগে আপনারা দেখেছেন যে মুফতি আলী হাসান উসামা কিন্তু সে আপনার খেলাফত মজলিসে যোগদান করেছিল। তো খেলাফত মজলিসে যখন যোগদান করেছে তখন কিন্তু আমরা একটা কথা বলেছিলাম যে আলী হাসান ভাই, আপনি যে খেলাফত মজলিসে যোগদান করলেন, তারাও তো রাজনীতি করে, এই বর্তমান সংবিধান মেনে এবং গণতন্ত্রের উপরেই কিন্তু তারা রাজনীতি করে, তার মানে আপনি একটু লাইনে আইছেন। আপনাকে বলবো যে আপনি আর একটু ভালোভাবে পড়ালেখা করেন, ইনশাল্লাহ তার চাইতে ভালো দল আপনি জামাত ইসলামীকে পাবেন এবং ইনশাল্লাহ আপনি একসময় জামাত ইসলামীতে আসবেন। আমরা কিন্তু এই কথাগুলো আগে বলেছিলাম, দেখেন সেই কথা বলেছিলাম, আজকে কিন্তু সেই কথাই কিন্তু ফলে গিয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মুফতি আলী হাসান ওসামাকে আমরা আহলান সাহলান স্বাগত জানাই এবং তাকে অনুরোধ করব যে জামাত সম্পর্কে আপনার যে এতদিন যে ভুল ধারণা ছিল এই বিষয়গুলো আপনি মানুষের সামনে তুলে ধরবেন। আপনার দেখা দেখিতে ইনশাল্লাহ আরও যারা জামাত বিদ্বেষী আছে এবং এই গণতন্ত্র বিষয়টা বোঝে না, জামাত ইসলামের রাজনীতি বোঝে না, তাদেরকে আপনি, যেহেতু আপনি ওয়াজের ময়দানে আপনার একটা নাম আছে এবং আপনার একটা গুরুত্ব রয়েছে, আপনি এই বক্তব্যগুলো যদি তুলে ধরেন তাহলে আরও যারা জামাত বিদ্বেষী আছে এবং বিভিন্ন দল থেকে ছোটোখাটো যেসব ইসলামী দল আছে সেই সব দল থেকে ইনশাআল্লাহ জামাত ইসলামীতে সবাই যোগদান করবে বলে আমরা আশা রাখি এবং সেই কাজটা আপনি করবেন, এইটা আপনার কাছে আমাদের দাবি থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।